আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতির কারণে কপাল পুড়ছে পাঁচ লাখের বেশি অভিবাসীর, ফেরত যেতে হবে নিজ দেশে। মার্কিন সীমান্তে কড়াকড়ি, নিজ দেশের নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য, জার্মানি ও কানাডা। ফের সচল হয়েছে হিথ্রো বিমানবন্দর, কাটতে শুরু করেছে ভোগান্তি। দেশের রাজনীতিতে নতুন করে আলোচনায় সেনাবাহিনী, সার্জিস বললেন সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা আছে, থাকবে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে হাসনাত আবদুল্লাহ, অভিযোগ সাংবাদিক মাসুদ কামালের।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী বিরোধী নীতির কারণে এবার কপাল পড়েছে চার দেশের পাঁচ লাখের বেশি অভিবাসীর। যুক্তরাষ্ট্র জানিয়েছে যে তারা কিউবা, হাইতি, নিকারাগুয়া এবং ভেনেজুয়েলা থেকে আসা পাঁচ লাখ ত্রিশ হাজার অভিবাসীর অস্থায়ী বৈধতা বাতিল করতে যাচ্ছে। এই অভিবাসীদের থাকার অনুমতি ও বহিষ্কার সুরক্ষা বাতিল হবে আগামী চব্বিশে এপ্রিল। এর আগেই তারা যেন দেশটি ছেড়ে চলে যায় সে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে। এই পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীকে বাইডেন প্রশাসনের সময় চালু হওয়া সিএসএনডি নামক একটি প্রোগ্রামের আওতায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করার সুযোগ দেওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈধভাবে অভিবাসনের সুযোগ দেওয়া হতো। ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর তিনি এই প্রোগ্রাম স্থগিত করেন। এই অভিবাসীদের মধ্যে কতজন এরই মধ্যে যুক্তরাষ্ট্রে থাকার জন্য অন্য কোনো ভিসা বা আইনি অবস্থান অর্জন করেছে কিনা সেই বিষয়টি এখন স্পষ্ট নয়। নিজ দেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য ও জার্মানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির পরিপ্রেক্ষিতে দেশটি দুটি এই সতর্কতা জারি করে। সম্প্রতি যুক্তরাজ্য ও জার্মানির কয়েকজন নাগরিক যুক্তরাষ্ট্রের সীমান্তে আটক হয়েছেন। তারপরই এই দুই দেশই তাদের নাগরিকদের জন্য ভ্রমণ পরামর্শ আপডেট করেছে। যুক্তরাজ্য তাদের নাগরিকদের প্রতি সতর্কতা জারি করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে অভিবাসন আইন কঠোরভাবে বাস্তবায়ন করা হয় এবং যদি কেউ আইন ভঙ্গ করে তাহলে তাকে আটক বা নির্বাসিত করা হতে পারে। অন্যদিকে জার্মান সরকারের পরামর্শে বলা হয়েছে, প্রবেশের সময় আপনার ফেরত যাওয়ার প্রমাণ নিয়ে আসা উচিত। এছাড়া কানাডাও তাদের নাগরিকদের সতর্ক করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে ভ্রমণের আগে অভিবাসন নীতিমালা পুনরায় যাচাই বাছাই করে তারপর প্রবেশ করা উচিত।
নিউ ইয়র্ক সিটিতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গ্রি মেকানিক্যাল ইয়ংকার্স। নিউ ইয়র্ক সিটির গুলশান টেরেসে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গ্রি মেকানিক্যাল ইয়ংকার্সের কর্ণধার তোফাইল চৌধুরী লিটন। উল্লেখ্য, গ্রি মেকানিক্যাল ইয়ংকার্স যুক্তরাষ্ট্রের শীতাতাপ নিয়ন্ত্রিত সামগ্রী ফিটিং সহ এই সংক্রান্ত কাজে বেশ পরিচিতি লাভ করেছে। ইফতার মাহফিলের শুভেচ্ছা বক্তব্যে সবার প্রতি কৃতজ্ঞতা ছিল তোফাইল চৌধুরী লিটনের কণ্ঠে।
আপনারা যে এসেছেন আমাদের এখানে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের বিজনেসের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ চিত্তে আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। লাইলাতুল কদরের দিন, এই জন্য আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন এবং আগামী দিনে যাতে ভালোভাবে এবং কমিউনিটির যেভাবে আমরা ব্যবসা করতেছি বা আগামীতে এই সেই সুনাম এবং সততা এবং নিষ্ঠা, যেটা আমাদের ব্যবসার মূল মন্ত্র, অনেস্টি এবং ইন্টিগ্রিটি, এই দুইটা জিনিস যাতে আমরা অলওয়েজ মেনটেন করতে পারি, এই জন্য আমাদের সবাইকে দোয়া করবেন।
এ সময় প্রতিষ্ঠানের ম্যানেজার তানভীর চৌধুরী এবং সেলস বিভাগের প্রধান ফরহাদ চৌধুরী উপস্থিত ছিলেন।
খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের ঘরে এই কাজ।
এর আগে মাহফিলে অতিথিদের স্বাগত জানিয়েছেন তোফাইল চৌধুরী লিটন, তানভীর চৌধুরী ও ফাহাদ চৌধুরী।
যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও।
অনুষ্ঠানে মূলধারা রাজনীতিবিদ ফাহাদ সোলাইমান, ঠিকানার সভাপতি মণ্ডলীর সভাপতি Mohammad Shahin, mortgage loan officer Naim Tutul, Sarwar Khan Babu, realtor Imran Bhuiyan সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি অনুষ্ঠানে বাড়তি মাত্রা যোগ করে। ইফতারের আগে পবিত্র রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন ইসলামী স্কলারগণ। পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া করেন অতিথিগণ।
والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. منا السؤال ومنك القبول برحمتك يا أرحم الراحمين.
Sourav Imam, I B T V, New York. বিদ্যুৎ বিভ্রাটে বন্ধ হয়ে যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর। শুক্রবার সারাদিন বিমানবন্দরটি বন্ধ থাকার পর ফের সেটি সচল হয়েছে। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষের বরাতে লন্ডন থেকে এএফপিকে শনিবার জানায়, বিদ্যুৎ সাবস্টেশন অগ্নিকাণ্ডের কারণে শুক্রবার বেশিরভাগ সময় লন্ডন বিমানবন্দর বন্ধ থাকে। এরপর সন্ধ্যার পর কিছু ফ্লাইট আসে এবং যাওয়া শুরু করে। শনিবার সকালে হিথ্রো বিমানবন্দর সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়। এটি এখন পুরোপুরি সচল রয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার বিমানবন্দরের বিদ্যুৎ সরবরাহকারী একটি সাবস্টেশনে আগুন লাগে, ফলে বিমানবন্দরটিতে উল্লেখযোগ্য বিদ্যুৎ বিভ্রাট ঘটে।
সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাবোধ ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে বলে আশা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার ইফতার ও দোয়া মাহফিলে এক প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেন। সেনা প্রধানের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নেই উল্লেখ করে সার্জিস বলেন, অভ্যুত্থানের পক্ষের শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তাঁরা। মব ভায়োলেন্স, ন্যায় বিচার, সাংঘর্ষিক মন্তব্য করে NCP র উত্তরবঙ্গের মুখ্য সংগঠক বলেন, দেশের স্থিতিশীলতার জন্য যে কোনো বিশৃঙ্খলা এড়াতে হবে, কারণ সুষ্ঠু নির্বাচনের জন্য দেশের স্থিতিশীলতা প্রয়োজন। এর আগে সেনাবাহিনীকে জড়িয়ে ফেসবুকে দীর্ঘ পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। Sheikh hasina কে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা ভাবছে আওয়ামী লীগ। শুধু তাই নয়, ভারতের পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। সম্প্রতি এই বিষয়ে মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের পরিকল্পনায় আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে। একই সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসন ষড়যন্ত্রের যে অভিযোগ হাসনাত আবদুল্লাহ এনেছেন, তার রাজনৈতিক অঙ্গনে নতুন জন্ম দিয়েছে নতুন বিতর্কের। হাসনাত আবদুল্লাহর অভিযোগ, bnp জামায়াত ছাড়াও বিভিন্ন দল ভিন্ন ভিন্ন মতামত প্রকাশ করছে। আওয়ামী লীগ কিভাবে নিচ্ছে বিষয়টাকে তা নিয়েও নানা আলোচনা চলছে, কারণ Sheikh hasina সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসেছে। সম্প্রতি এ বিষয়ে মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম। বর্তমানে দেশের বাইরে অবস্থান করা আ ফ ম বাহাউদ্দিন নাসিম বিবিসিকে জানান, চলমান বিষয়টি সম্বন্ধে তার কিছু জানা নেই। কে বলেছে, কারা বলেছে তা তার জানা নেই। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেন, BANGLADESH আওয়ামী লীগের সভাপতি Sheikh hasina বারবার নির্বাচিত, তিনি তার দায়িত্ব এখনও পালন করছেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে ঘিরে যা কিছুই হবে তার নেতৃত্বে শেখ হাসিনাই থাকবেন। I B T V U S A news desk.
ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে এই মুহূর্তে দেশের রাজনীতি বেশ উত্তপ্ত। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলেন NCP র মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরপর দলটিকে নিষিদ্ধের পর ভোটের দাবি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন সংগঠনের ব্যানারে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। একই প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও তাদের মতামত জানান। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ YOUNUS বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই, কোনো দাবিতেই পেছাবে না নির্বাচন। এরপর দলটিকে ফেরাতে চাপ প্রয়োগ করার অভিযোগ তোলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মূলত হাসনাত আবদুল্লাহর পোস্টের পরপরই সারা দেশে এই পরিস্থিতি মাত্রা পায়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জোরালো হয়ে ওঠে। এদিকে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী মনে করেন, গণহত্যা লুটপাটে জড়িত নয় এমন নিরপরাধ কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে আপত্তি নেই। বিচার শেষে জনগণ চাইলেই রাজনীতিতে ফিরতে পারে আওয়ামী লীগ। BANGLADEsh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্টদের ফেরা জনগণ মেনে নেবে না। বলেন, আওয়ামী লীগের চ্যাপ্টার ছত্রিশ জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনোই অবকাশ নেই। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির বিরোধিতা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam বলেছেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। জুলাই হত্যাকাণ্ডের বিচার চলাকালীন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সাবেক উপদেষ্টা নাহিদ বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চাই, খুনিদের বিচারের কার্যক্রম দৃশ্যমান হতে হবে। I B T V U S A, New York.
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সামরিক বাহিনী যদি জনগণের পাশে এসে না দাঁড়াতো তা দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতো, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি প্রশ্ন রেখে বলেন, গণ অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে কেন জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে? শুক্রবার রাজধানীর পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এইসব কথা বলেন নুরুল হক নূর। তিনি বলেন, কিছু বুদ্ধিজীবী কৌশলে গণ অভ্যুত্থানে সেনা কর্মকর্তাদের অবদান অস্বীকার করে বিভাজন তৈরি করতে চায়, এতে দেশে নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে। সেই কারণে সবাইকে এই বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান তিনি।
দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সামরিক বাহিনী যদি জনগণের পাশে এসে না দাঁড়াত, তাহলে দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতো, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি প্রশ্ন রেখে বলেন, গণ অভ্যুত্থানের পর সেনাবাহিনীকে কেন জনগণের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে? শুক্রবার রাজধানীর পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন নুরুল হক। তিনি বলেন, কিছু বুদ্ধিজীবী কৌশলে গণ অভ্যুত্থানে সেনা কর্মকর্তাদের অবদান অস্বীকার করে বিভাজন তৈরি করতে চায়, এতে দেশে নৈরাজ্য সৃষ্টির আশঙ্কা রয়েছে। সে কারণে সবাইকে এই বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান তিনি। ডাকসুর সাবেক ভিপি নূর বলেন, ছাত্র সমন্বয়করা তদবির করে আওয়ামী লীগের দোসরদের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে যাওয়ার সুযোগ করে দিচ্ছে, আর দোষ চাপাচ্ছে সেনাবাহিনী ও সরকারের উপর।
এ সময় সরকারি সুযোগ সুবিধা নিয়ে যারা দল গঠন করেছে তারাও Sheikh hasina র মতো ফ্যাসিস্ট দল হতে চায় বলে মন্তব্য করেন নূর। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসন মানে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি।
গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব অবশেষে মেনে নিয়েছেন মিশরের president Abdel Fattah al Sisi. লেবাননের একটি সংবাদপত্র আল আখবারের বরাতে এই তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে দাবি করা হয়, গাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের মধ্যে থেকে পাঁচ লাখকে আপাতত নিজের দেশে ঠাঁই দেবে আল সিসি। বিস্তারিত প্রতিবেদনে।
ফিলিস্তিনের গাজা উপত্যকার একমাত্র বিশেষায়িত ক্যান্সার হাসপাতালটি বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার বাইশ মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, তার্কিশ প্যালেস্টিয়ান ফ্রেন্ডশিপ হাসপাতাল নেতজারিম করিডোরের সালাহ আল দিন স্ট্রিটের কাছে অবস্থিত। হাসপাতালটিতে প্রতি বছর দশ হাজার রোগীকে ক্যান্সারের চিকিৎসা দেওয়া হয়। এর আগে এটি ইসরায়েলি বাহিনীর কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত হয়েছে। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী হাসপাতালটি ধ্বংস করার বিষয়টি নিশ্চিত করে দাবি করেছে, হাসপাতালটি হামাস কমান্ড সেন্টার হিসেবে ব্যবহার করছিল। আইডিএফ দাবি করেছে, হামলার সময় হাসপাতালটিতে হামাসের কয়েকজন সদস্য ছিল যাদের হত্যা করা হয়েছে। এছাড়া হাসপাতালটি সক্রিয় ছিল না বলেও দাবি করেছে তারা। জানা গেছে, দু হাজার সতেরো সালে চৌত্রিশ মিলিয়ন ডলার খরচে হাসপাতালটি পুনর্গঠন করেছিল তুরস্ক। এটি তার্কিশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নামে পরিচিত ছিল। সেখানে বছরে দশ হাজার ক্যান্সার রোগীদের চিকিৎসা দেওয়া হতো। দখলদার ইসরায়েল নেতজারিম করিডোর সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। এরপরই হাসপাতালটি ধ্বংস করে দিয়েছে তারা। শুক্রবার দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, তিনি সেনাদের গাজার আরও অঞ্চল দখল করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, যদি হামাস তাদের সব জিম্মিকে মুক্তি না দেয় তাহলে গাজার আরও অঞ্চল দখল করা হবে এবং সেখানে স্থায়ীভাবে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরোপ করা হবে। I B T V U S A news desk.
সেনাবাহিনীকে জড়িয়ে হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন তার তীব্র সমালোচনা করেছেন সাংবাদিক মাসুদ কামাল। তিনি সন্দেহ করছেন আসলে এমন কিছু হয়েছিল ক্যান্টনমেন্টে নাকি পুরোটাই গাল গল্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
আওয়ামী লীগের ফিরে আসায় সমঝোতা করতে ছাত্র নেতাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরে বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ।
সেই পোস্টে তিনি অভিযোগ করেন, সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন, তাপসকে সামনে রেখে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা করছে ভারত। তিনি সহ আরও দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে। তার সেই স্ট্যাটাসের প্রতিক্রিয়া জানিয়ে শুক্রবার একটি ভিডিও প্রকাশ করেন বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বক্তা মাসুদ কামাল। ভিডিও বার্তায় তিনি বলেন, হাসনাতের পুরো স্ট্যাটাস পড়ে আমি তার সাথে থাকা বাকি দুইজনের নাম কোথাও পেলাম না। একই সাথে তিনি যে রাজনৈতিক দলের কথা বলেছেন, যারা বিগত কয়েকদিনে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলছে, সেই সব দল কিংবা ব্যক্তির নামও হাসনাত উল্লেখ করেননি। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে মাসুদ কামাল বলেন, bnp শুরু থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে, কারণ তারা জানে আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচন করলে সেটার বৈধতা নিয়েও পরে কথা হবে। তাছাড়া আওয়ামী লীগ আসলেও জনগণের কাছে bnp র গ্রহণযোগ্যতা বেশি বলে তারা মনে করেন, কারণ আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে, এটাই শুরু থেকে স্পষ্ট। সবশেষে হাসনাতের উদ্দেশ্যে মাসুদ কামাল বলেন, আমি আপনাকে একজন ঠান্ডা মাথার রাজনৈতিক নেতা মনে করতাম, কিন্তু এখন মনে হচ্ছে আপনি একজন হঠকারী নেতা, কারণ আপনার বেশিরভাগ কথায় কোনো প্রমাণ নেই। দশ দিন আগের ঘটনা এখন জানাচ্ছেন। এই ঘটনা কি আসলেই ঘটেছিল, নাকি এটা আপনাদের বানানো কিছু? আপনার এ ধরনের মন্তব্য সাধারণ মানুষকে উত্তেজিত করে দেওয়ার জন্য, দেশের পরিস্থিতি আরও অস্থিতিশীল করে দেওয়ার জন্য বলে আমার ধারণা। এটা কোনো সুস্থ রাজনীতি হতে পারে না। I B T V U S A news desk.
এবার খেলার সংবাদ। ভারতের বিপক্ষে মাঠে নামার আগে পর্যাপ্ত অনুশীলনের সুযোগ পাচ্ছে না BANGLADESH ফুটবল দল। হামজাদের এক প্রকার টাকা দিয়ে মাঠ ভাড়া করে অনুশীলন করতে হচ্ছে শিলংয়ে। অবশ্য নেহেরু স্টেডিয়ামে অনুশীলন হয়েছে, তবে মূল মাঠে নয়, গ্রাউন্ড টু টার্ফ মাঠে। অথচ পাশের মূল মাঠে স্বাগতিক ভারত অনুশীলন করে যাচ্ছে টানা। আয়োজক হওয়ার বাড়তি সুবিধা ষোলো আনাই নেবে ভারত, এতে অবাক হওয়ার কিছু নেই। কিন্তু BANGLADESH দলকে ভারতে এসে একরকম যুদ্ধই করতে হচ্ছে অনুশীলনের সময়, মাঠ ইত্যাদি নিয়ে। বৈরী একটা পরিবেশ পড়েছে বলে দাবি করেছে গোটা দল। BANGLADESH দলের ম্যানেজার আমের খান এতে দারুণ ক্ষুব্ধ। আয়োজকদের তরফে কোনো সহযোগিতা BANGLADESH দল পাচ্ছে না বলে অভিযোগ তার। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএসের প্রাইম টাইম NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতির কারণে কপাল পুড়ছে পাঁচ লাখের বেশি অভিবাসীর, ফেরত যেতে হবে নিজ দেশে। মার্কিন সীমান্তে কড়াকড়ি, নিজ দেশের নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য, জার্মানি ও কানাডা।
ফের সচল হয়েছে হিথ্রো বিমানবন্দর, কাটতে শুরু করেছে ভোগান্তি। দেশের রাজনীতিতে নতুন করে আলোচনায় সেনাবাহিনী, সার্জিস বললেন সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা আছে, থাকবে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে হাসনাত আবদুল্লাহ, অভিযোগ সাংবাদিক মাসুদ কামালের। শেষ করছি আইবিটিভি ইউএসের প্রাইম টাইম NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।